সালাম আলাইকুম দর্শক, আবারও চলে আসছি 10টা গরু নিয়ে SHOHEL Agro থেকে। 10 পিস গরু একদম 100-এ 100, একদম ঈদ কালেকশন। তো প্রথমকার নম্বর গরুটা একদম 100% শাহীওয়াল, এটা দাঁতে অলরেডি দুইটা দাঁত। এটার দামটা রাখছে 1,20,500। 2 নম্বর গরুটা এটাও 100% পিওর শাহীওয়াল একটা, এটাও দুই দাঁত। এটার দাম দর রাখছে মূলত 1,19,000, 1,19,000। এই গরুটাও 100% শাহীওয়াল জাতের গরু। আর 3 নম্বর গরু চলে যাচ্ছে। 3 নম্বর গরুটা এটা অলরেডি দুই দাঁত, এটাও 100% শাহীওয়াল। কালারটা অনেক সুন্দর, একটা আকর্ষণীয় কালার। এটার দাম দর রাখছে 1,15,500। আর 4 নম্বর গরুতে চলে যাচ্ছে, এটা একটা ব্ল্যাক শাহীওয়াল, এটা অলরেডি দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসে নাই। 4 নম্বর গরুটার দাম দর রাখছে 1,17,500। 5 নম্বর গরু, 5 নম্বর গরুটা এটি শাহীওয়াল, এটাও দাঁত অলরেডি দুইটা। এটার দাম দর রাখছে 1,14,500। আর 6 নম্বর গরুতে চলে যাচ্ছে। 6 নম্বর গরুটা একটা আকর্ষণীয় গরু, এটা 100% শাহীওয়াল। এটা নাভি গলা কম্বল অনেক একটা আকর্ষণীয়। 6 নম্বর গরুটার দাম দর রাখছে 1,20,000, 1,20,000। আর 7 নম্বর গরুতে চলে যাচ্ছে। 7 নম্বর গরুটা এটি চকলেট কালার একটা শাহীওয়াল জাতের গরু। এটার দাম দর রাখছি 1,14,000, অনলি 1,14,000। 8 নম্বর গরুতে চলে যাচ্ছে। 8 নম্বর গরুটা একটি পিওর 100 শাহীওয়াল, এটাও অলরেডি দাঁত চলে আসছে, দুইটা দাঁত। এটার দাম দর রাখছি, 8 নম্বর গরুটার দাম দর রাখছি 1,19,500। 9 নম্বর গরুটা চলে যাচ্ছে। 9 নম্বর গরুটা অলরেডি দুইটা দাঁত চলে আসছে, দুইটা দাঁত। এটার দাম দর রাখছি 1,25,000, 1,25,000। আর শেষ একটা আকর্ষণীয় গরু 10 নম্বর, 10 নম্বর গরুটা একটা 100% ব্ল্যাক শাহীওয়াল, এটাও দুই দাঁত চলে আসছে। তার মাথা চূড়া কম্বলটা অনেক সুন্দর, ডবল নাভের একটা গরু। এটার দাম দর রাখছে 1,26,000, 1,26,000। এই নিয়ে মোট 10 পিস গরু দেখালাম। 10 পিস গরু ঈদের জন্য একদম পারফেক্ট। সিঙ্গেলে দাম দর জানাইছি, লটেও দাম দর জানাবো কেউ যদি নিতে চায়। তো 10 পিস গরু দাম দর রাখছি 1,17,500 পার পিস। 10 পিস যদি কোনো ভাই বন্ধু ক্রেতা নিতে চায়, দেশ বিদেশ থেকে যারা দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে কথা বলবেন। 10 পিস গরু একদম চিপ রেট দামে রাখছি। এই বলে ভিডিও শেষ করলাম, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে।